আমরা রাষ্ট্র পুনর্গঠনে আমরা বিশ্বাসী। সুতরাং যারা এই সিটের পুনর্বন্টন নিয়ে আপনারা আলাপ আলোচনা করছেন ব্যাকডোরে, বিভিন্ন রাজনৈতিক দল, তাদের পেইড কিছু জার্নালিস্ট আছে, তাদেরকে দিয়ে নিউজ করাচ্ছে। আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারি, আমাদের মুখ্য সমন্বয়ক, উনি বলেছেন, এই মিডিয়া মাফিয়া মতিউর, ওনাকে বলেছেন, উনি যদি রাজনীতি করতে হয় তাহলে ওনাকে রাজনীতি করতে হবে, যদি সাংবাদিকতা করতে হয় ওনাকে সাংবাদিকতা করতে হবে। দুইটা, আপনি সাংবাদিকতার হচ্ছে পেশা নিয়ে আপনি রাজনীতি করবেন, রাজনৈতিক কমেন্টস দিবেন, আর হচ্ছে রাজনৈতিক দলের আপনি চরিত্র হনন করবেন, সেটা হইতে পারে না। এনসিপি কোনো জোটে বিশ্বাসী নয়, তবে আমাদের সাথে যদি কেউ আসতে চায় সংস্কারের প্রশ্নে, আমরা তাকে জোটে নিব। যারা গুলি না খাইতে চান, যারা গুলি না খাইতে চান সারা বাংলাদেশে, আপনারা এই অস্ত্রের রাজনীতিতে, পেশি শক্তির রাজনীতিতে নিজের সম্ভাবনাকে আপনারা নষ্ট করেন না। এই অস্ত্রের রাজনীতিতে, পেশি শক্তির রাজনীতিতে নিজেদের যে সম্ভাবনা তৈরি হয়েছে এটাকে নষ্ট করবেন না। এই মাফিয়াতন্ত্র বিএনপির রাজনীতি, এই চাঁদাবাজির রাজনীতি, মানুষ এলাকায় এলাকায় অতিষ্ঠ, মানুষ প্রত্যেকটা এলাকায় অতিষ্ঠ। মামলা বাণিজ্য দিয়ে, মামলা বাণিজ্য দিয়ে একদম ভরে ফেলছে। কোরামবাজি, গ্রুপিং, মানুষ এখন আতঙ্কে আছে এবং আতঙ্কে আছে তারা ভোট দিতে যাবে কিনা সেটা নিয়ে। তো সেই জন্য আমরা বিএনপির যারা যারা আছেন, মনোনয়ন বঞ্চিত হয়েছেন, কিন্তু যারা বাংলাদেশ পন্থায় বিশ্বাস করেন, একটা যারা এই 24 পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনে যারা আপনারা দায়িত্ব নিতে চান, আমরা তাদেরকে আমাদের এনসিপিতে welcome জানাচ্ছি। কে জিতবে কে হারবে নির্বাচনে সেটা মুখ্য না, আমরা চাই জনগণের ভোট নির্বাচনে যেন জিতে যায়। আমরা নির্বাচনটা আমাদের জিততে হবে, নির্বাচন ব্যবস্থাকে জিতাইতে হবে। আমি সমঝোতা করে এখানে পার্লামেন্টে মন্ত্রিত্ব ভাগাভাগি করে নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করব, এই খন্দকার মুশতাক আমরা হইতে আসি নাই। আমরা লড়বো, স্বচ্ছ লড়াই করে প্রয়োজনে হারবো, যে জিতবে তাকে সমর্থন দিব, কিন্তু আমরা মাঠ থেকে এভাবে উঠে যাব না। কারো বগলের নিচে গিয়ে, মন্ত্রিসভায় গিয়ে, ওই মন্ত্রিত্ব থেকে আমরা জনগণকে সাথে নিয়ে আমরা রাজপথকে আমরা সংসদ বানাবো। একজন মানুষ যদি শেষ পর্যন্ত নৈতিকতার প্রশ্ন অটল থাকে, বাংলাদেশের প্রশ্ন অটল থাকে, আমি বিশ্বাস করি এই কনফারেন্স হলের প্রত্যেকটা তরুণ নিজের জীবন দিয়ে হলেও বাংলাদেশের গণতন্ত্রকে বিজয়ী করার জন্য রাজপথে দখলে রাখবে। বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের দায়িত্ব অনেক, আপনাদের দায়িত্ব অনেক। আপনারা যুদ্ধ করতে নেমেছেন একটা মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে, যাদেরকে এস আলম প্যাট্রোনাইজ করছে।
আপনারা যুদ্ধ করতে নেমেছেন এমন একটা মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে যাদের মিডিয়া ব্যাকআপ রয়েছে। এই চ্যানেলগুলা, অনেক চ্যানেল রয়েছে, অনেক সাংবাদিক এসে আমাদের কাছে এসে বলে, আমরা নিরপেক্ষ সাংবাদিকতা করতে চাই, কিন্তু আমাদের এখন বাধা দেওয়া হচ্ছে। আমরা সেই সাংবাদিকদেরকে বলতে চাই, আপনারা আপনার পেশাদারের সম্মানটা বজায় রাখুন। পথটা হয়তো দীর্ঘ, অনেক কষ্ট হয়তো, কিন্তু দিন শেষে জয় আপনাদেরই হবে। এবং আমরা আপনাদেরকে যথাযথ মর্যাদা এবং সম্মান একদিন অবশ্যই আপনাদেরকে দিব।